স্পেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এক শহরে মুসলিমদের ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো ধর্মীয় উৎসব সরকারি জনসাধারণের স্থানগুলোতে উদযাপন করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দেশটির রক্ষণশীল পিপলস পার্টি মুরসিয়ার হুমিয়া শহরে এমন সিদ্ধান্ত নিয়েছে। মুসলিমদের জন্য স্পেনে এটাই প্রথমবারের মতো এ ধরনের নিষেধাজ্ঞা। নগরীর ক্রীড়া ও জনকল্যাণমূলক কেন্দ্রগুলো কোনো ধর্মীয়, সাংস্কৃতিক বা সামাজিক কর্মকাণ্ডে ব্যবহার করা যাবে না, যদি না তা স্থানীয় প্রশাসন কর্তৃক আয়োজিত হয়। তবে চরম ডানপন্থী দল ভক্স এবং স্থানীয় দলগুলো এই প্রস্তাবনায় ভোটদান থেকে বিরত ছিল। তবে পিপির পক্ষে সিদ্ধান্তটি পাশ হয়। স্থানীয় ভক্স পার্টি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছে, ভক্সের কারণে স্পেনে প্রথমবারের মতো ইসলামিক উৎসব জনসাধারণের স্থানে নিষিদ্ধ হলো। স্পেন খ্রিস্টানদের ভূমি ছিল, আছে এবং থাকবে। জানা গেছে, হুমিয়া শহরের জনসংখ্যা প্রায় সাতাশ হাজার। এর মধ্যে সাত দশমিক পাঁচ শতাংশই মুসলিম দেশ থেকে আগত।